Raiganj Lok Sabha আসনে বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে শুক্রবার কালিয়াগঞ্জে বিজয় সংকল্প সভা করেন মিঠুন চক্রবর্তী। কপ্টারে রায়গঞ্জে নেমে সড়কপথে বেলা 3টা নাগাদ কালিয়াগঞ্জের প্রতিবাদ ক্লাব ফুটবল ময়দানে ভোট প্রচার সভায় পৌঁছন মিঠুন চক্রবর্তী। তীব্র গরম উপেক্ষা করেই দীর্ঘ সময় ধরে প্রতিবাদ ময়দানে উপস্থিত জনতা মিঠুনকে দেখে দেখা মাত্রই গর্জে উঠেছিল গুরু গুরু মহাগুরু স্লোগান তুলে।
দিয়েছেন, এর আগে আমি ওনার জন্য ক্যাম্পেইন করে গেছি। দুঃখ, আমার একটু দুঃখ হয়েছে। আপনি পার্টি চেঞ্জ করেছেন, তার জন্য দুঃখ হয়নি, এ করতেই পারে। কিন্তু দুঃখটা কোথায় জানেন? চেঞ্জই যখন করলেন তো এরকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে জয়েন করলেন কেন? কি বলবো বুঝলি? আমি জল ঢোঁড়াও নই, বেলে বোঁড়াও নই, আমি এমন এক সাপ ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। ওই ডায়লগটা তো আছে, মারবো এখানে। এবার ভালো করে শোন এই ডায়লগটা, চিমটে কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো এত হাতে ক্যামেরা, ক্যামেরা কি এমনি কিনেছেন? এমনি তো নয়, ছবি তুলতে। আগে ওই কাজটা সেরে নিন, আমি আসছি ওখানে, ছবি তুলুন।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।